আজকে কিন্তু সবার জন্য এবং আমার পছন্দের নুডলস রান্না করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আমি সয়াবিন দিয়ে আজকে নুডলস রান্না করব, যেটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি গাজর, টমেটো, ধনিয়া পাতা, সিদ্ধ করা ম্যাকারনি এবং সিদ্ধ করা সয়াবিন এবং গাজর, আর সাথে তো অবশ্যই নুডলস থাকবে। তো তারপর আমি সয়াবিনগুলোকে কিন্তু সামান্য একটু মানে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো তারপর আমি ফ্রাই প্যানে চলে গিয়েছি। ফ্রাই প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে সয়াবিনটা আর গাজরটা একটু ভেজে নিব। ভেজে নিলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। সো আমি এটা 2-3 মিনিটের মতো ভাজবো। ভেজে আমি এগুলোকে উঠে ফেলেছি। তো তারপর আমি চলে গিয়েছি ফ্রাই প্যানে পেঁয়াজ দেওয়ার জন্য। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। তো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো তারপর আমি ভাজা যে সয়াবিনগুলো ছিল আর গাজরগুলো ছিল সেগুলো কিন্তু এগুলোর সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এখানে আরও কিছুক্ষণ এগুলোকে ভেজে নিব। আর আমার কাছে সয়াবিনটা একটু বেশি ভাজা ভাজা হলেই ভালো লাগে। তো তারপর আমি এখানে দিয়ে দিব আমার টমেটো কিউবগুলো, যেগুলো আমি মানে যেই টমেটোগুলো আমি কিউব করে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এখানে সুন্দর করে দিয়ে দিব। দিয়ে আমি এখানে কিছুক্ষণ এগুলোকে মানে রান্না করব। টমেটো যত মানে পানি যেগুলো আছে সেগুলো শুকিয়ে যাওয়ার পর আমি রান্না করে নিব। তো তারপর আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে স্ক্রাম্বল করে নিয়েছি। তারপর আমি এখানে আরও কিছুক্ষণ এটাকে রান্না করবো। আর আমার গ্যাস কিন্তু পুরোই ফুল, কারণ চাইনিজ রান্নাতে কিন্তু অবশ্যই ফুল মানে আঁচেই রান্না করতে হয়। তারপর আমার সিদ্ধ করা পাস্তাগুলো ছিল, সরি পাস্তা না, ম্যাকারনিগুলো ছিল, এখানে 4 পদের মানে ছিল। তো আমি এগুলোকে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছিলাম। আর আমার মিক্স কিন্তু করা হয়ে গিয়েছে, সবগুলো সব মশলার সাথে মিক্স করে নিয়েছি। সরি মশলা না, এখানে গাজর, টমেটো, তারপর সয়াবিন সব কিছুর সাথে মিক্স করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব নুডলসগুলো। তো নুডলসগুলো দিয়ে কিন্তু আমি আরও ভালোভাবে মিক্স করে নিব। আমি কিন্তু এখানে কোনো ধরনের লবণ আর এখনও মশলা ইউজ করিনি, কারণ আমি যখন এগুলো সিদ্ধ করেছি আমি সবগুলোর সাথে কিন্তু অবশ্যই লবণগুলো দিয়ে নিয়েছি। যার জন্য লবণ যখন অ্যাড করব তখন কিন্তু আমাকে বুঝে শুনে লবণ অ্যাড করতে হবে। তো আমি নুডলসগুলোকে খুব ভালোভাবে মিক্স করে ফেলেছি। তো এখন আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। ম্যাগি মশলা দেওয়ার পরে আমি এখানে একটা যেই কোকোলা নুডলসের মশলা, এই মশলাটাও এটার সাথে আমি অ্যাড করে দিয়েছি। তো আমার দেওয়া হয়ে গেছে মশলা। আমি তারপর খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে আমার নুডলসটা রান্না করে ফেলেছি। খেতে কিন্তু বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খেয়েছে। আর আমি কিন্তু এখানে কোনো ধরনের কাঁচামরিচ ইউজ করিনি, কারণ আমার বাচ্চারা খাবে সেজন্য। আমি কিন্তু অবশ্যই যে কোনো রান্না করার আগে তাদের কথা মাথায় রেখেই করি, কারণ আমি খাবো আর আমার বাচ্চারা খেতে পারবে না, এটা আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।